আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, জানো আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করতেছেন যে হাই প্রফেশন ভিসা চালু আছে কিনা। আসলে আমি আজকে একদম হাতে কলমে দেখাবো, যেহেতু আমি প্রফেশনাল লোক, এই এই প্রফেশনেই কাজ করি। সো ভিসা কতটুকু চালু আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে একদম ক্লিয়ারলি ডকুমেন্ট সহকারে দেখাচ্ছি যে ভিসা কতটুকু চালু আছে, দুবাইতে ভিসা কতটুকু হচ্ছে। আপনারা এটা তো মানেন যে আমি দুবাইতে যে কাজ করি এই ভিসার কাজটাই করি, আর এটাই আমার প্রফেশন, এটা আপনারা তো মানেন। আমি এটা করেই খাই, হ্যাঁ, বিজনেস সেট আপের কাজ করেই খাই। তো এই কেউ নিজের মুখের আহার রিজিক কেউ ফেলে দেয় না। তো ভিসা যদি চালুই থাকবে তাহলে এটা আমি কেন করব? ভিসা কীরকম হচ্ছে, মানুষ যে বলতেছে, অনেকে বলতেছে ভাই হাই প্রফেশন ভিসা নাকি চালু হয়েছে। এই দেখেন ভিসা কীরকম চালু হয়েছে, এটা তার ডকুমেন্টস দেখছেন। আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো ইয়েতে, আরও আরও ক্লিয়ারলি আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে টাকা ফেরতের রিসিপ্ট। এক ভাইকে আমি মাত্র সে আমাকে দুই হাজার দিরহাম, আবু নাইম নামে দোহার থেকে এক ভাই, ঢাকা দোহার সম্ভবত ওনার বাড়ি, আবু নাইম ওনার নাম, উনি আমাকে টাকা জমা দিয়েছিলেন এই বিশ বিশ দিনের মতো হয়েছে। আমি সেই টাকা এখন ফেরত দিয়ে দিলাম ব্যাংকে, রেমিটেন্স আকারে আমি পাঠিয়ে দিলাম ওনার অ্যাকাউন্টে। উনি আমারে দিছিলেন বাংলা টাকায় সাতষট্টি হাজার টাকা, উনি হয়তো ছেষট্টি হাজার চারশো টাকার মতো পাবেন, কারণ পাঠানোর খরচ এবং আনার রেট বেশি, পাঠানোর রেটটা একটু কম, যার কারণে হয়তো ওনার ছয়শো বাংলা টাকার ছয়শো টাকা লস হবে। এ টাকাটা উনি দুই থেকে তিন দিনের পরে রেমিটেন্স আকারে ওনার অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন, সেটাতে উনি ফেরত পেয়ে যাবেন। এটা দেখলেন একটা। তারপরে আরও একটা প্রমাণ দেখাচ্ছি। এই যে আমার সাথে ভাই আছেন, কোনো সমস্যা নাই, এই যে আমার এই আপনি সমস্যা, আমি মুখ ঝাপসা করে দেবো।
ভাই ভাই আমি ভাই আমি সমস্যা
এই যে আমার সাথে এক ভাই আছেন, ভাইয়ের নাম হচ্ছে রিয়াজউদ্দিন। আপনি আমাকে কতদিন আগে টাকা দিয়েছিলেন? মোটামুটি
মোটামুটি প্রায় বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। বিশ পঁচিশ দিন আগে ভাই আমাকে হাই প্রফেশন ভিসার জন্য টাকা দিয়েছিলেন তিন হাজার চারশো দিরহাম, তাই না?
জি জি, তিন হাজার।
চৌত্রিশশো দিরহাম ভাই আমাকে দিয়েছিলেন। তো যাই হোক, এতদিন চেষ্টা করার পরে আমি কিন্তু দুইবার অ্যাপ্লাই করছি, দুইবারে আমার প্রায় ছয়শো দিরহাম লস হয়েছে। ওটা ওটা আমার লস যেটা সেটা আমার, এটা আমি মেনে নেব। যেহেতু ভিসার কাজ হচ্ছে না, আমি ভাইকে ডেকে এনে, ভাই আপনি যে টাকা দিছিলেন আমি কখনো হারাই গেছি এর মধ্যে, আমি কখনো রেসপন্স করি না, এরকম কিছু হয়েছে?
না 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 না
বরঞ্চ আপনি এস এম এস দেন নাই, আমি নিজে আপনাকে এস এম এস দিয়ে দিয়ে সবসময় আপডেট জানাইছি। ভয় পাওয়ার কোনো কারণ ছিল না। আমাকে টাকা দিয়ে আপনার আমার কোনো অ্যাক্টিভিটিতে মনে হয়েছে যে আপনার টাকাটা আপনি ফেরত পাবেন না কখনো?
না না, এরকম মনে হয়।
ঠিক আছে, আমি এখন ভাইকে চৌত্রিশশো দিরহাম ফেরত দিয়ে দিচ্ছি। ভাই আপনি একটু ফোনটা এভাবে ধরবেন, হ্যাঁ।
যেহেতু ভাইয়ের টাকা, আমি ভাইকে নিজের ডাইকে নিয়ে এসে ভাইয়ের টাকাটা আমি ফেরত দিয়ে দিচ্ছি। একটু খারাপ লাগে, টাকা ফেরত দিয়ে দিচ্ছি সেই জন্য খারাপ লাগতেছে না, ভাইয়ের কাজটা করে দিতে পারলাম না এই জন্য খারাপ লাগতেছে। কারণ এই টাকাটা আমার না, এটা ওনার টাকা, আমার কাছে ছিল। সো এই টাকাকে আমার নিজের ভাবার কোনো কারণ নাই, এটা ওনার টাকা, ওনাকে ফেরত দিয়ে দিচ্ছি। টাকা ফেরত দেওয়ার জন্য খারাপ লাগে না, খারাপ লাগে ভাইয়ের কাজ। ভাই অনেক স্বপ্ন নিয়ে আসছিলেন, ভাই মনে হয় দেশে ফেরত যাবেন, স্বপ্ন নিয়ে আসছিলেন, সেটা পূরণ করে দিতে পারলাম না। দুইশো, তিনশো, চারশো, চৌত্রিশশো, এই এখানে হচ্ছে চারশো, এদিকে আসো, এখানে আছে চারশো টাকা, আর পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার। এই হচ্ছে পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, একশো, দুইশো, তিনশো, চারশো, চৌত্রিশশো টাকা আমি বাইকে বুঝাইয়া দিচ্ছি। তো এবার বুঝতে পারছেন আপনারা যে কি পরিমাণ কী রকম খোলা আছে দুবাইয়ের ভিসা। যদি খোলা থাকতো, যদি কোনো অপশন থাকতো, যদি কোনো ধরনের আন্ডার টেবিলের অপশন থাকতো, তাহলে কি এই টাকা ফেরত দিয়ে দিতাম? কোনো ধরনের কোনো অপশন নাই, যার কারণে ভাইয়ের টাকা বাইরে আমি ফেরত দিয়ে দিলাম। কি ভাই টাকা বুঝে পাইছেন? আমার উপরে কোনো রাগ আছে আপনার?
না না, রাগ নেই।
আমি আপনার কোনো ক্ষতি করছি, কোনো অর্থনৈতিক লোকসান হয়েছে?
না না।
যা দিচ্ছেন তাই আপনারা ফেরত দিয়ে দিছি। তো ঠিক আছে, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই সম্ভবত দেশে চলে যাবে। যাই হোক, টাকা ফেরত দিয়ে দিলাম এই কারণে, এই কারণেই ব্লগটা করলাম, কোনো প্রমাণ রাখার জন্য না। ভাই আমারে টাকা দিছে তারও কোনো প্রমাণ নাই, বা আমি বাইরে টাকা ফেরত দিয়ে দিলাম যে তার প্রমাণ রাখতে হবে, এরকম মন মানসিকতা নিয়ে চলি না। আপনাদেরকে দেখানোর জন্য যে মানুষ ভিসা চালু আছে কথা বলে আপনাদের কাছ থেকে ধোকা দিয়ে টাকা নিচ্ছে, টাকা নিয়ে এই টাকা কখনো পাবেন না। আপনি জানেন, এই যে গণ অভ্যুত্থানের পরে যখন শেখ হাসিনা যখন ক্ষমতা ছেড়ে পালাইলো, বাংলাদেশে একদল মানুষ দুবাইয়ের ভিজিট ভিসা করে দেবে তিরিশ হাজার টাকা করে নিছে, যে বলছে যে স্পেশাল পারমিশন দিয়ে দুবাইয়ের ভিজিট ভিসা করে তাদেরকে পালাতে সাহায্য করবে। তারা নাকি স্পেশাল পারমিশন নিয়ে, মিনিস্ট্রি পারমিশন নিয়ে দুবাইয়ের ভিজিট ভিসা করবে, তিরিশ হাজার টাকা করে নিছে। আমারে অনেকে ফোন দিছে, আমি বলছি যে না, দুবাইয়ের মিনিস্ট্রি পারমিশন বলতে কি, এরকম কোনো সুযোগ নাই। দুবাইয়ের ভিসা কেউ করে বা শেখ হাসিনা নিজেও করতে পারবে না দুবাইয়ের ভিসা। এগুলো সম্পূর্ণ মানুষকে ধোঁকা দিয়ে পয়সা নিয়ে নেওয়া। কারণ জানে দেশের এই অরাজকতা অব মানে যে যে হাল অরাজকতা অবস্থা সৃষ্টি হয়েছে, এই এই অবস্থায় আপনার কাছ থেকে কেউ তিরিশ হাজার নিক আর তিন কোটি নিক, আপনি সেটা ফেরত নিতে পারবেন না, কারণ দেশে কোনো আইন এই মুহূর্তে নাই। সে টাকাটা আপনি আর ফেরত পাবেন না, আর ওরও ফেরত দেওয়া লাগবে না। এই সুযোগটাই সবাই নিচ্ছে। তো এই ধরনের কাজ কারবার আমি পছন্দ করি না। তো যাই হোক, ভাইয়ের টাকা ফেরত দিয়ে দিলাম। ভাই অনেক দূর থেকে আসছে, সেই শারজার রোলা থেকে আসছে, ভাই এখন চলে যাবে। তো সবাই সাবধান হয়ে যান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।